Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা 2.3-এর এখানে দেখো, গত ক্লাসে কিন্তু আমরা 1 থেকে 10 পর্যন্ত সমাধান করেছিলাম। তো আজ আমরা যে 36 পেজের 11 নম্বর ও 12 নম্বর সমাধান করব। তো তোমরা অবশ্যই বই খাতা নিয়ে রেডি হয়ে পড়ো। তো এখানে দেখো, প্রথমে আমাদের 11 নম্বর অঙ্কটা বলেছে 5 জন শ্রমিক 6 দিনে 8 বিঘা জমির ফসল ওঠাতে পারে। তাহলে কতজন শ্রমিক? 5জন। 5জন শ্রমিক 6 দিনে 8 বিঘা জমির ফসল ওঠাতে পারে, আর 20 বিঘা জমির ফসল ওঠাতে 2 জন শ্রমিকের কতদিন লাগবে? তাহলে এই যে দিনটা লাগবে কতদিন? তো এখন এখানে অনেকেই আসো তোমরা সাজিয়ে লিখতে পারো না যে ম্যাম এখানে তো তিনটা সংখ্যা আছে, তাহলে তিনটা সংখ্যা কিভাবে লিখব? তো এক্ষেত্রে তোমরা একটা নিয়ম ফলো করবে, সেটা হচ্ছে যদি কোনো অঙ্কের মানে যদি কোনো ক্ষেত্রে বীজগণিত অঙ্কের কোনো কিছুর মান বের করতে বলে সেটা সবসময় বাঁ পাশে রাখতে হবে। আর যদি কোনো পাটিগণিত অঙ্কের বা ঐতিক নিয়মের অঙ্কের কোনো কিছুর মান বের করতে বলে সেটা সবসময় ডান পাশে হবে। অর্থাৎ এখানে যদি তোমাদের বলে যে এক্স, এমন একটা বিষয় আছে যে x plus 7 plus 3x plus 5 সমান 0, এখানে এক্সের মান বের করো। তো এক্ষেত্রে তোমরা কি করবে, এই এক্সের মানগুলো সব বাঁ পাশে রাখবে, সমান সমান ডান পাশে সব এই যে এই মানগুলো নিয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছে। আর যারা পুরাতন আছে তারা তো অনেক আগে থেকে এটা জানো। আর এখানে তোমরা তাহলে কিভাবে, এখানে যেহেতু আমাদের বলেছে কতদিন সময় লাগবে, তাহলে দিনের পরিমাণ বের করতে বলেছে, তাহলে এখানে আমরা লিখতে পারি যে 8 বিঘা জমির ফসল ওঠাতে 5 জন শ্রমিকের 6 দিন সময় লাগে, তাহলে 20 বিঘা জমির কত লাগে আর কতদিন লাগে, এটা কিন্তু ঠিক এইভাবে আমাদেরকে সাজাতে হবে। দেখো এখানে আমরা কিন্তু লিখে দিয়েছি যে 8 বিঘা জমির ফসল ওঠাতে 5 জনের 6 দিন সময় লাগে। দেখো এখানে কিন্তু আমরা অঙ্কটা এইভাবে করতে পারি বা এভাবে করব, এভাবে করলে কিন্তু অঙ্কটা অল্প সময়ে খুব সুন্দরভাবে আমরা সমাধান করতে পারবো। তাহলে 8 বিঘা জমির ফসল ওঠাতে 5 জনের 6 দিন সময় লাগে, তাহলে আমাদের এখানে কতজন শ্রমিক আছে দেখো, এখানে আমাদের বাদ বাকি অঙ্কটা করতে হবে। এই যে 8 বিঘা জমি কত দিন, দেখো এখানে 8 বিঘা জমির ফসল ওঠাতে এবার একজনের কতদিন সময় লাগে। তো আমরা জানি কি বেশি বললে গুণ হয়, কম বললে কি হবে, অবশ্যই ভাগ হবে। তো দেখো 5জন যে পরিমাণে ওঠাতে পারবে, একজনকে সেই পরিমাণে ওঠাতে পারবে? পারবে না, তাই অবশ্যই এটা ভাগ হয়ে যাবে।
কারণ একজনে অনেক কম ওঠাতে পারবে, তাই সেটা ভাগ হয়ে যাবে। তো এটা এইভাবে আমরা রাখবো। তো রাখার পরে এবার আমরা কি করব, এই যে 20 বিঘা জমির কথাটা বের করতে হবে। তো 20 বিঘা জমির আমরা কিভাবে বের করব দেখো, এখানে 20 বিঘা জমি ওঠাতে আমাদের সময় লাগবে, এই জায়গায় এখানেও কিন্তু সেই একজনেরটাই আমরা হিসাব করব, পরে আমাদের ভিন্ন ভিন্নভাবে আমাদের হিসাব করতে হবে। এখানে যেহেতু প্রশ্ন বলেছে 20 বিঘা জমির ফসল ওঠাতে 25 জনের কতদিন লাগবে, তো এখানে 25 জনেরটা একটু কিভাবে বের করতে হবে দেখো, এই জায়গাটাতে আমরা কিভাবে বের করব দেখো, এই জায়গায় অবশ্যই তার থেকে এখানে তাহলে আমরা 6 দিয়ে দেবো উপরে, 5 উপরে, এখানে আমাদের 20ও কিন্তু উপরে যাবে, কারণ 8 বিঘা জমি বেশি না 5 বিঘা জমি বেশি না 20 বিঘা জমি বেশি বলো তো? অবশ্যই কিন্তু 20 বিঘা জমি বেশি হবে। তাহলে বেশি হলে কি গুণ হবে আমরা জানি, আর গুণ হলে উপরে উঠে যায়, তো সেটা আমরা দিয়ে দেবো। এখানে আমাদের 20 বিঘা জমি আমাদের প্রশ্ন মতে দেওয়া আছে 25 জনের কত সময় লাগে, তো এখানে 25 জনের সময়টা আমরা বের করব। এই যে 25 জনের, তাহলে 25 জন কিন্তু অনেক কম সময়ে কাজটি করতে পারবে, কারণ লোক অনেক বেশি। একটা বিষয় বোঝো, যদি 4 জনে 5টি রুটি খেতে পারে, তাহলে 25 জনে কতটি রুটি খেতে পারবে? অনেক বেশি খেতে পারবে না? তো সেক্ষেত্রে বেশি বললে গুণ হয়। তো এখানে এই যে 25 জন, তাহলে এখানে আমরা প্রথমে লিখলাম যে 5 জনে 6 দিন সময় লাগে, তাহলে 25 জনের কতদিন সময় লাগবে? অনেক কম সময় লাগবে, হয়তো একদিন বা 2 দিন বা 3 দিনে কিন্তু কাজটি সমাধান করতে পারবে, তাহলে কি গুণ হয়ে যাবে। তো আমরা এখানে কিভাবে করব দেখো, এই যে উপরে যেই গুলো ছিল সেগুলো দিয়ে দেবো, আর এখানে আমরা কি করব, 8-এর সাথে এই 25টা গুণ করে দেবো। তো দেওয়ার পরে এখানে আমাদেরকে কাটাকাটি করতে হবে। তো এখানে এই 5 দিয়ে যদি কাটি, তো এখানে কি 5 5 25 আসবে। তো এখানে আমরা যদি আবার 5 দিয়ে কাটি তাহলে এখানে কত আসবে, 4 5 20। তো এই 4 দিয়ে আবার এটা যদি কাটি তাহলে 2 আসবে, এই 2 দিয়ে যদি এইটা কাটি তাহলে 3 দুগুণে 6 আসবে। এটা কিন্তু অনেকেই পারো না, আবার অনেকেই কাটাকাটিটা পারো। তো তোমরা যারা কাটাকাটি করতে পারো না তাদের জন্য আমি বলছি, এখানে তো 3 অ্যান্সার আসলো যে 3 দিন সময় লাগবে, কিন্তু যারা কাটাকাটি করতে পারো না তারা কি করবে দেখো এখানে। তো এখানে আমি রাফ অংশ তোমাদের জন্য দেখাচ্ছি আর কি। তো এই সাইডে তোমরা কি করবে, এই যে মানটা আছে, এখানে অনেক স্টুডেন্টই আসো কাটাকাটি বুঝতে পারো না বা করতে পারো না, তারা কি করবে, এই যে উপরে যে রাশিগুলো আছে সেগুলো সব গুণ করবে, গুণ করার পরে যেটা আসবে সেটা এখানে বসাবে, আর নিচের এই দুইটা গুণ করবে, গুণ করার পরে এখানে বসাবে, বসানোর পরে এই দুইটা ভাগ করে দিলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে 3 দিন।
তো যারা কাটাকাটি পারো না তাদের তো আজকে থেকে আর কোনো সমস্যা নেই, আর যারা কাটাকাটি করতে পারো তাদের তো আরও কোনো সমস্যাই নেই। তো এখানে দেখো আমাদের কিন্তু 11 নম্বর অঙ্কটা হয়ে গিয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর যদি বুঝতে না পারো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো এখানে দেখো 12 নম্বরটা বলছে স্বপন একটি কাজ 24 দিনে করতে পারে, রতন উক্ত কাজ 16 দিনে করতে পারে। স্বপন ও রতন একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? তো এখানে আমাদের কিন্তু দুইজন ব্যক্তিরটা বের করা আছে, আমাদের এখানে দিনের পরিমাণটা বের করতে হবে। তো একজন হচ্ছে স্বপন আর একজন হচ্ছে রতন। তো স্বপন আর রতনের এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করি চলো দেখে আসি। এখানে প্রথমে লিখতে হবে স্বপন 24 দিনে করতে পারে একটি কাজ। দেখো এখানে কিন্তু এভাবে লিখতে হবে যে স্বপন 24 দিনে করতে পারে একটি কাজ, আবার স্বপন একদিনে করতে পারে কতটুকু, একে তাহলে 24, মানে 24 দিনে করতে পারে যে পরিমাণ কাজ একদিনে কি তার থেকে অনেক কম করতে পারবে। তাহলে কম বললে কি অবশ্যই ভাগ হয়ে যাবে। তো এখানে তাই আমরা এককে 24 দ্বারা ভাগ করে দিয়েছি। তো এখন আমাদের তাহলে স্বপনেরটা বের করা কমপ্লিট। এখন রতনেরটা বের করব। এখন রতন যদি এখানে আমাদের কিন্তু প্রশ্ন দেওয়া ছিল রতন 16 দিনে কাজ করতে পারে, তাহলে এখানে আমরা লিখব যে রতন 16 দিনে করতে পারে। এখানে দেখো 16 দিনে করতে পারে একটি কাজ। তো এখন রতন একদিনে কতটি কাজ করতে পারে? এখন দেখো তো 16 দিনে আমাদের যে পরিমাণ আমরা চাল খাই, একদিনে কি সে পরিমাণ খাই বলো? 16 দিনে আমরা যে পরিমাণ রুটি খাই একদিনে কি তার থেকে অনেক কম খাই না? তাই কম খেলে কি হবে, অবশ্যই ভাগ হয়ে যাবে। তো তাহলে ভাগ আমরা এখানে এইভাবে দিয়ে দেব। আর অনেকেই আছে এটা ভাগ কখন হয় গুণ কখন হয় এটাও বুঝতে পারো না, আমি এজন্যই আর কি এই কথাটা বারবার বলছি, এতে প্লিজ কেউ বিরক্ত হয়েও না। তো এখানে এবার আমরা স্বপন আর রতনেরটা বের করব। সরি এখানে প হবে, স্বপন ও রতন একত্রে করতে পারে। এখানে দেখো স্বপন ও রতন একত্রে করতে পারবে, একদিনে কাজ করে। এবার কাজের পরিমাণটা কিন্তু আমাদেরকে একবারে বের করতে হবে, স্বপন আর রতনেরটা একসাথে। তো এইটা আর এটা আমাদের ভগ্নাংশ আকারে যেহেতু আছে, তো এটা আমাদেরকে আগে বের করে নিতে হবে। তো এই যে প্লাস একত্রে, আচ্ছা এখানে অনেকেই আসো ম্যাম এখানে যোগ কেন দিলেন, বিয়োগটা কেন দিলেন না, তাই না? তো যোগ কখন হবে সেটা আগে বলি। যদি বলে একত্রে, একসাথে, মোট, এই কথাগুলো যদি থাকে তাহলে সেখানে যোগ করতে হয়। যদি পৃথকভাবে পার্থক্য বের করো, আলাদা আলাদা বা ব্যবধান, এই কথাগুলো যেখানে থাকবে সেখানে কিন্তু বিয়োগ হবে। অবশ্যই কিন্তু এগুলো মাথায় রাখতে হবে। তোমরা যতই ক্লাস 8 9-এ বা 6 7-এ উঠে যাও না কেন, এগুলো অনেকেই ভুল করে থাকো। তো এবার 24 আর 16-র আমি লসাগু করব কিভাবে, এখানে কিন্তু 48 হবে অ্যান্সার। তো এই 48টা আবার কিভাবে হলো এটা অনেকে বুঝতে পারো না, তো তাদের জন্য আমি এখানে রাফটা করে দেখাই। এই সাইডে এই যে রাফ, যদিও অন্য পেজে করলে ভালো হতো, কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে আমি এই পেজে করে দিচ্ছি। তো এই যে 2, তাহলে এখানে 12 আসবে, এখানে 8 দুখানে 16, তো এখানে 2, আবার আমাদের কত 6 দুখানে 12, এখানে 4 দুখানে 8, এটা আবার 2, তাহলে 3 দুখানে 6, 2 দুখানে 4, তাহলে আর কিন্তু ভাগ যায় না। তাহলে 2 3 দুখানে 6, 6 দুখানে 12, 12 দুখানে 24, 24 দুখানে 48। তো এটা এইগুলো সব গুণ করলে এই যে 48 আসছে না, এই 48টাই কিন্তু আমি এখানে লিখলাম। এবার 48কে 24 দ্বারা ভাগ দিতে হবে, তাহলে 48কে আমি যদি 24 দ্বারা ভাগ দিই, এখানে 48 লিখবো আর এখানে আমি 24 লিখবো। তো তাহলে কি অবশ্যই 24 দুখানে 48 আসছে, তাই না? তো এই যে 2 পেলাম না, এই 2টা আমরা এই একের সাথে উপরে যেটা থাকবে তার সাথে গুণ করতে হয়। তো 2 এর সাথে উপরেরটা যতই গুণ করি তাহলে 2 একে 2 আসবে, এখানে প্লাস, আর এই সাইডে কিন্তু অবশ্যই এই যে 16-র সাথে যদি আমরা 48কে ভাগ দিই তাহলে এই সেমভাবে এখানে এই সেমভাবে যদি আমরা ভাগ দিই তাহলে 3 আসবে, কারণ 3 16 48। তাহলে এখানে 3, এখানে যদি 2 থাকতো তাহলে আমরা উপরেরটার সাথে গুণ করতাম, তাহলে 3 দুখানে 6 হতো, কিন্তু যেহেতু 1 আছে তাহলে 3 একে 3 হবে। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে তোমরা এইভাবে করবা, তারপরে এখানে তোমাদের 5/48 আসবে। তো 5/48 এখানে লিখে দিবে। দেওয়ার পরে এই জায়গাতে তোমাদের লিখতে হবে যে স্বপন ও রতন একত্রে কাজ করে। দেখো এখানে তোমাদের কিন্তু আমি এই জায়গায় বোঝাতে যে একটু ঝামেলা হয়ে গেল। তো রতন একত্রে 5/48 অংশ কাজ করে একদিনে। তো একদিনে এবার স্বপন ও রতন একত্রে একদিনে কি পরিমাণ কাজ করে একদিনে, তাহলে কি অবশ্যই কম করবে, তাহলে কিন্তু ভাগ হয়ে যাবে। তো ভাগ হয়ে গেলে এখানে একটা বিষয় খেয়াল করো, আমাদের এখানে যদি আমরা এমন করি, এই যে 5/48, আর এখানে এই যে আমাদের একটা না, এই এক এখানে চলে আসলো। তো আমরা জানি কি এই গুণিতে যদি ভাগের যদি গুণে যায় তাহলে কি অবশ্যই উল্টায় যায় না, তাহলে কিন্তু এখানে 48টা আগে চলে আসবে আর এখানে এই এক উপরে চলে যাবে। তো এক উপরে চলে গেল, এই পাঁচ নিচেই। তো এখান থেকে যদি আমাদের কাটাকাটি করি বা ক্যালকুলেশন করি, এখানে 48-এর 5ই আসবে কিন্তু অ্যান্সার। তো এইটা যদি তোমরা রাখতে চাও এটাও রাখতে পারো, আবার এখান থেকে যদি অ্যান্সার বের করতে চাও তাহলে কিন্তু তোমাদের 9-এর 3/5 আসবে। তো এটা আবার কিভাবে আসলো সেটা আমি একটু দেখাই দিই। এই সাইডে না, এইখানে আলাদা করে দেখাই, কারণ তোমরা অনেকেই অঙ্কর মাঝে রাফ করলে বিরক্ত প্রকাশ করো। তো এখানে আমাদের অ্যান্সার আসলো কত? 48-এর 5। তো এই 5 দিয়ে আমি 48কে ভাগ দেবো, তাহলে কি 5 নং কত? 5, এখানে 5 5 5 7 30, 5 7 35, 5 8 40, 5 নং 45। তাহলে এখানে 9, এখানে এই যে 45, তাহলে এখানে কি 3 আসলো। এই যে 3 ভাগশেষ থাকলো না, এই 3টা উপরে উঠে যাবে আর এই 5 নিচে নেমে যাবে। তাহলে কি এই যে এইটা আমি পেলাম, এই অংশটায় আমি এখানে অ্যান্সার লিখে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। আর এখানে আরও একটা কোশ্চেন হতে পারে, সেটা হচ্ছে ম্যাম এখানে তো 1/24 আর 1/16 আছে, তো এখানে যদি 2 বা 3 বা অন্য কোনো সংখ্যা থাকতো, যেমন ধরো এখানে 24 প্লাস এখানে 3/16 আছে, তো সেক্ষেত্রে আপনি কি করতেন? তো তখন আমি কি করতাম, এই দুইটা সংখ্যার যে আমি লসাগু করতাম, লসাগু তো 48-এ আসতো, তো 48 আমাদের 24-এর ভিতরে কতবার যায়, ভাগ দিলে কিন্তু 24 দুখানে 48, তাহলে সেই 2, এই যে আমাদের অ্যান্সার 2 পেলাম না, সেই 2 কিন্তু এই উপরের 2-এর সাথে গুণ হয়ে যেত, তাহলে কি 2 দুখানে 4 প্লাস এখানে 3 16 কত, 3 16 48, তাহলে 3 তিরিকে কত, 3 তিরিকে 9। এবার এই যে আমাদের অ্যান্সারটা আসলো, এবার 9 10 11 12 13, এখানে 13/48। আর কি কোনো ডাউট থাকার কথা বলো? আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। আমি কিন্তু আমার সর্বোচ্চ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। এখানে জাস্ট 1 1 ছিল, তাই যেটা ভাগফল পেয়েছি সেটাই আমি বসিয়ে দিয়েছি। আর যদি তোমাদের তারপরও বুঝতে কোথাও অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি আরও বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। আর তোমাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই দেব। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।